হ্যালো বন্ধুরা, তো আমাকে একটু ক্লান্তই লাগছে। এবারে অনেকে বলবে তুমি চোখ মুখ এমন করো কেন? আমি কিন্তু কিছুই করি না, আমি খুব সিম্পলভাবেই ভিডিও করি, ঠিক আছে? জানি না কেমন কি লাগে। তো যাই হোক, তো আজকে মিস্ত্রি লেগেছে, দীর্ঘ 4 দিন পরে মিস্ত্রি আজকে থেকে কাজে লাগলো। তো আজকে যেহেতু মিস্ত্রি কাজে লেগেছে, তো আমি আজকে বাড়িতে থাকতে পারিনি। তো গবলুর ওপরে সমস্ত কিছু দায় দায়িত্ব দিয়ে আমাকে আর তোমাদের দাদাভাইকে চলে যেতে হয়েছিল, কারণ একটা এমার্জেন্সির কারণেই আমাকে বাপের বাড়ি যেতে হয়েছে। বুঝতেই পারছো, গবলুকে রেখে বললাম মিস্ত্রিরা কাজ করছে, তুমি থাকো। তো এই যে সারাদিনের মতন লেগে গেল, আর এখন বাড়িতে আসলাম। এবারে মানে কি বলবো, এমনই এমার্জেন্সি যেতেই হবে। তো যাই, যে কোনো এমার্জেন্সিতেই যাই না কেন, জামাই বলে কথা, শ্বশুর বাড়িতে গিয়েছে, আদর আপ্যায়নে তো ত্রুটি হবে না, তাই না? এবারে আমরা তো কী আর বলবো, মানে কোনো রকম তেমন কিছু না জানিয়েই গিয়েছিলাম। তো যাই হোক, তো আসার সময় মা কি কি দিয়ে দিয়েছে একটু বলি। এবারে মা তো মাই হয়, সত্যিই তাই। মানে মেয়েরা বাপের বাড়ি গেলে কি দিতে পারলে মায়েদের কাছে মনে হয় ভালো হয়, সেটা মায়েরাই বোঝে। তো যাই হোক, কি দিয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো, দেখছো তো, এগুলো হচ্ছে আমার বাপের বাড়ির গাছের আম। তো আমগুলো মানে ভীষণ টক আর পাকলে মিষ্টি। তো এরকম আম দিয়ে দিয়েছে, আর আম কিন্তু এখন অলরেডি পেকেই গেছে। তো গাছ থেকে এগুলো পেরেই দিল। তো সবগুলো পাকা হয়তো নাও হতে পারে, তারপরে আস্তে ধীরে পেকে যাবে, ঘরেতে থাকবে। আর কি দিয়েছে সেটাও দেখাই। এই দেখো, জামরুল দিয়েছে। তো জামরুল দিয়েছে ঠিকই কথা, কিন্তু না, জামরুলটা একটু তোমাদেরকে দেখাবো। জামরুলের মধ্যে একটা গাছ পাকা আম ছিল, সেটাও দিয়ে দিয়েছে। আহ কি ঘ্রাণ! তার সঙ্গে দিয়ে দিয়েছে এই দেখো গাছের জামরুল। তো আমাদের গাছের জামরুলগুলো না খুব একটা বড় হয় না, খুব সুন্দরও দেখতে হয় না। বাজারে কত সুন্দর জামরুল বিক্রি হয়, তো এগুলো দেশি জামরুল, তো যার জন্য হয়তো অত সুন্দর জানি না হয় কি না। তো ভীষণ মিষ্টি, জানো তো, আমাদের গাছের জামরুলগুলো ভীষণ মিষ্টি। তো এখানে জামরুল আর আম দিয়ে দিয়েছে। তো এই এখন জাস্ট বাড়িতে আসলাম, আর গবলুর জন্য একটু খাবার দাবার দিয়ে দিয়েছে। আর এসে দেখছি মিস্ত্রিরা কাজ করে চলে গেছে। তো আজকে অনেকটা গাঁথা হয়েছে, আর ওই দুদিন মতন গাঁথাগাঁথি করলে পুরো হয়ে যাবে, তারপরেই আমাদেরকে এই ঘর ছাড়তে হবে। আমরা এখন কোথায় থাকবো গো বন্ধুরা, আর কি করার। তো যাই হোক, আস্তে ধীরে ঘরের কাজ আগাচ্ছে, খুব শীঘ্রই ঢালাইয়ের কাজ শুরু হবে, ছাদ ঢালাইয়ের কাজ। তো সব বন্ধুরা আমাকে ভীষণ ভালোবাসে, তোমাদের ভালোবাসা নিয়েই আগাচ্ছি, সবাই পাশে থেকো। তো চলো, এইটুকুই বলার ছিল।